ভালোবাসার জন্য সে কিন্তু পাগল হবে। আপনি না চাইতেই তার ভালোবাসা আপনি আবার ফিরে পাবেন। আজকে এমন একটা জিনিস আমি আপনাদের দেখাবো যে আপনার ভালোবাসার মানুষের কিভাবে আবার আপনি নতুন করে তার ভালোবাসাটা পাবেন। কারণ ভালোবাসা যখন নষ্ট হয় তখন যে জিনিসটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে আমাদের সাথে সম্পর্কটা কিন্তু অত্যন্ত দুর্বিষহ হয়ে যায়। অর্থাৎ সেই মানুষটা কোনো কিছুতে কথা বলতে চায় না। আপনি হয়তো একজনকে ভালোবাসলেন, তাকে বিশ্বাস করলেন, ভরসা করলেন, এবং দেখা গেল সেই মানুষটাও কিন্তু তখন দেখুন আপনাকে ভালোবেসেছে। কারণ সে যদি আপনাকে ভালো না বাসত, আপনিও কিন্তু অতটা টান তার প্রতি কিন্তু আপনার হতো না। কারণ যে কোনো জিনিসের কিন্তু একটা ইকুয়াল রিয়াকশান থাকে। কারণ সেই মানুষটা আপনাকে ভালোবেসেছিল বলেই কিন্তু তার প্রতি অতটা মন আপনার গেছে। এবার প্রশ্নটা হচ্ছে যে বর্তমান অর্থাৎ এই মুহূর্তে বা এখন সেই মানুষটার অতটা টান নেই। আগে ছিল, আগে টান ছিল, আগে ভালোবাসা ছিল, কিন্তু এখন নেই। এবার প্রশ্ন হচ্ছে এখন আমি কি করে এই ভালোবাসাটা ফিরে পাবো? আজকে যে জিনিস আমি দেখাবো, যদি এই কাজটা আপনারা করেন তবে দেখবেন অটোমেটিক্যালি সেই মানুষটাই আপনার সাথে যোগাযোগ করছে, সে আপনার সাথে কথা বলার বারবার চেষ্টা করছে, আপনাকে ভালোবাসার প্রস্তাব দিচ্ছে এবং সে তার ভুলের জন্যে আপনার কাছে আবার নতুন করে ক্ষমাও চাইছে। কারণ এই জিনিসটা কিন্তু হবে, কারণ সে যে আপনাকে দুঃখ দিয়েছে, আপনার ভালোবাসাকে অস্বীকার করেছে, তার জন্যে সে কিন্তু আপনার কাছে আবার ক্ষমা প্রার্থী হবে। অর্থাৎ আপনার কাছে সেই মানুষটা কিন্তু ক্ষমা চাইবে। তো ভালোবাসার জন্যে আমরা কি করব? দেখুন, তন্ত্র মন্ত্র তো অবশ্যই আমাদের করতে হবে, কারণ এমনি বলেও তো কিছু আপনার হচ্ছে না। তাকে তো আপনি অনেকবার হয়তো বলেছেন, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু আপনাকে ভ্যালু যেমন দিচ্ছে না, গুরুত্বও দিচ্ছে না আপনাকে। অর্থাৎ মানে আপনার কাছ থেকে সে চলে যেতে পারলে ভালো হয় এমন একটা ব্যাপার, কিন্তু আপনি তো সত্যিকারের তাকে মন থেকে ভালোবেসেছেন। তো আজকে আমি যে জিনিস দেখাবো, আমি আশা রাখি যে আপনি তাকে আবার নতুন করে ফিরে পাবেন। মানে টানটা কিন্তু আবার আসবে, এইটুকু আমি বলতে পারি, টান কিন্তু আসবে, টান আসতেই হবে। আপনার প্রতি তার টান কিন্তু আসতেই হবে। তার জন্য একদম শেষ পর্যন্ত ভিডিওটা দয়া করে দেখবেন, স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফোন নাম্বারটা উপরে দেওয়া আছে, যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন করতে পারেন, ডাইরেক্ট ফোন করবেন। তো দেখুন, মোট কথা হচ্ছে তার টানটা আবার আনতে হবে। এবার অনেকের আবার আরেকটা সমস্যা হয় কি, যে সে তো ভালোবাসে না, ঠিক আছে, সে সিঙ্গেল, আপনি যেমন চুপচাপ বসে আছেন, আপনি তো আর অন্য কাউকে ভালোবাসেননি যে সে আমাকে ভালোবাসে না, ঠিক আছে, আমি আর তাকে আর ভালোবাসবো না। কিন্তু দেখা যাচ্ছে আপনি চুপচাপ একা একা বসে আছেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সে কিন্তু হয়তো অন্য আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। কারণ দেখুন, সে হয়তো সম্পর্ক করতে চাইছে না, কিন্তু উল্টো দিকে আরেকজন মানুষ বারবার হয়তো তার উপরে চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে সম্পর্ক তৈরি করার জন্যে, বা তার ফ্যামিলির থেকে হয়তো চাপ দিচ্ছে। কিন্তু আজকে যে জিনিসটাই হোক, সে সব বাধা অতিক্রম করেই কিন্তু আপনার কাছে আসবে। মানে আপনার প্রতি মোট কথা তার সেই টান ভালোবাসা কিন্তু পুনরায় আবার ফিরে আসবে, এইটুকু আমি বলতে পারি। দেখুন, আমি একটা তেজপাতা নিয়েছি, আশা করি সবাই এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা তেজপাতা। তেজপাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, এটা ভীষণ অ্যাভেলেবেল। তেজপাতাটা কিন্তু আমাদের সবার বাড়িতেই রয়েছে। এইবার তেজপাতায় আমরা কি লিখবো সেটা আমি আগে এখানে একটুখানি লিখে দিই আপনাদের। দেখুন, আমি একটা জিনিস এখানে লিখেছি, সেটা হচ্ছে রিমা দাস মেয়ে বসং। এবার একটা কথা আপনাদেরকে একটু বলে দিই, আমি একটু বড় করে দেখাই আপনাদের। দেখুন, আমি এখানে একটা নাম নিয়েছি, এই নামটা কিন্তু দয়া করে কেউ নিজের নাম ভাববেন না। এই নামটা কিন্তু আমি উদাহরণ হিসাবে নিয়েছি শুধুমাত্র বোঝানোর জন্যে, আগে থাকতে একটু বলে দিই। তো আপনি সত্যিকার যে মানুষটাকে ভালোবাসেন তার নামটা লিখবেন রিমা দাস মেয়ে বসং। রিমা দাস মেয়ে বসং, এই কথাটা আমরা তেজপাতার উপরে লিখব লাল কালির কলম দিয়ে। দেখুন, আমি লাল কালির কলম দিয়ে এখানে লিখেছি, ঠিক এটাই কিন্তু আমরা এখানে লিখব, রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং। এটা কিন্তু বসং মেয়ে, এটা মেয়ে যাকে। এবার দেখুন, এর নামটা চেঞ্জ হবে। এবার আপনারা কিন্তু সত্যিকারের যাকে ভালোবাসেন তার নামটা লিখবেন। এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এবার দেখুন, আপনি যাকে ভালোবাসেন হয়তো তার একটা নাম আছে। এবার মনে করুন তার নাম হচ্ছে রিমা দাস। আমি একটা এই নামটা দিয়েই বলি, একটা উদাহরণ হিসাবে বলছি যেহেতু। তো মনে করুন তার ভালো নাম হচ্ছে রিমা দাস, কিন্তু দেখা যাচ্ছে যে তাকে হয়তো আপনি অন্য কোনো নামে জানেন, বা তাকে যে অন্য যে কোনো একটা নামে জানেন, তার ভালো নামটা আপনি জানেন না, বা জানলেও হয়তো পরে জেনেছেন, কিন্তু তাকে যে নামে আপনি ডাকেন সেই নামটাই কিন্তু আপনি লিখবেন প্রকৃতভাবে। এই রিমা দাস কিন্তু লিখবেন না। তাকে যে নামে আপনি ডাকেন প্রকৃতভাবে সেই নামটাই কিন্তু দয়া করে আপনি লিখবেন, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তাহলে এবার দেখুন, আমরা তেজপাতার উপরে যেটা লিখব, তাহলে আশা করি সবাই দেখে নিয়েছেন মেয়ে বসং। তাহলে আমি এখানে একইভাবে লিখে দিই, রিমা দাস মেয়ে বসং। দেখুন আমি তেজপাতার উপরে যেটা লিখেছি রিমা দাস মেয়ে বসং, এই মন্ত্রটা আপনাকে লিখতে হবে, রিমা দাস মেয়ে বসং। এবার তার যে নামটা, প্রকৃত তার যে নামটা, মানে ভালোবাসার নাম, মানে আপনি যদি অন্য কোনো ভালোবাসার নামে ডাকেন, তো অনেকে দেখুন শখ করে সে যাকে ভালোবাসে তাকে হয়তো নতুন করে কোনো নাম দেয়, এবং সে আপনার ওই মানে অ্যাকচুয়ালি আপনি মানে তার প্রকৃত নামটাও দিতে পারেন, কিন্তু আমি বলতে চাইছি যে তাকে আপনি যে নামে ডাকেন বা আপনার কাছে সে যে নামে পরিচিত সেই নামটা দিলে না ভালো হয়। আমি সেই জন্যে শুধুমাত্র আপনাদের একথা বললাম। তো এবার আপনি যেটা করবেন, রিমা দাস মেয়ে বসং, এইবার এইটা কিন্তু আপনাকে তেজপাতার উপরে লিখতে হবে। তেজপাতার উপরে লেখা হয়ে গেল, কাজ কমপ্লিট। এবার আপনি 108 বার এই মন্ত্রটা জপ করবেন, রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং। দেখুন আপনার 5 থেকে 6 মিনিট সময় লাগবে, বেশি সময় আপনার লাগবে না এটা জপ করতে। এই মন্ত্রটা জপ করবেন 108 বার, রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং। এইভাবে 108 বার বলার পরে আপনি এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এই তেজপাতার উপরে যে নাম লিখেছিলেন এবং মন্ত্র, এটাকে তেজপাতাটাকে পুরো আগুন দিয়ে আপনি পুড়িয়ে দেবেন। এই 108 বার বলার পরেই কিন্তু পোড়াবেন, এটা কিন্তু দয়া করে অবশ্যই মনে রাখবেন। সে আপনার কাছে আসতে বাধ্য হবে। সে যেদিন থেকে কাজটা শুরু করবেন সেদিন থেকে আপনার কথা ভাবতে শুরু করবে। কিন্তু নিয়ম হচ্ছে আপনাকে পরপর কিন্তু 5 দিন পোড়াতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। এই কাজটা আপনি পরপর করে 5 দিন করবেন, মানে একইভাবে এই 5 দিন রিমা দাস, মানে যে নামটা লিখবেন আপনার ভালোবাসার নাম মেয়ে বসং, শুধু মেয়ে বসং কথাটা যুক্ত করবেন আগে তার নাম। তাহলে রিমা দাস মেয়ে বসং, রিমা দাস মেয়ে বসং 108 বার মন্ত্রটা বলার পরে আপনি একইভাবে এটা পুড়িয়ে দেবেন। এইভাবে টানা 5 দিন পরপর করে আপনি পড়ান। সে পাগল হবে আপনার জন্য, এইটুকু বলি, সে আপনাকে ভালোবাসার জন্য পাগল হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।